সালামু আলাইকুম ভিউয়ার্স, 12ই নভেম্বর বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিছু হাড্ডি সার একদম জেল খাটা কিছু বাচ্চা মহিষের কালেকশন হয়েছে সে সকল কালেকশনগুলো দেখাবো এবং কী দামে বাচ্চা কেনা চলছে মূলত সেটা জানানোর চেষ্টা করবো। ব্যাপক পরিমাণে এই জায়গাটাতে দেখতেছি বাচ্চা হাড্ডি জেল খাটা মহিষগুলো, যে একদম কম রেটের বাচ্চাগুলো যেগুলো, সেই মহিষের বাচ্চাগুলো এখানে আছে। এগুলোর দাম কী দাম চাচ্ছে, বাচ্চা কেনা কী হচ্ছে একটু জানানোর চেষ্টা করব। দেখা আগে কালেকশনগুলো দেখাই কি পরিমাণ কালেকশন হয়েছে। দেখেন জাস্ট খালি একটা পার্টিরই মাল এগুলো, হ্যাঁ আরও আছে ওই সাইডে কিছু, একটা পার্টির মালই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গায়ে একদম মরা শুকনা, গায়ে কিছু আছে, আপনারা দেখেন গায়ে কিছু আছে। জেল খাটা খাটা একদম শেষ হয়ে গেছে। অনেকে আমার কাছে জেল খাটা সম্পর্কে জানতে চাইছিলেন। জেল খাটা আসলে মূলত যে কারণে বলা হয় সেটা হইতেছে যে এই মহিষগুলো ইন্ডিয়া থেকে আসার সময় ধরা পড়ে যখন বিজিবির কাছে, বিজিবির অক্সিজেনে পড়ে থাকে অনেকদিন, অক্সিজেন না হওয়া পর্যন্ত অনেকদিন পড়ে থাকে। সেই সময় আসলে এগুলো অনেক অযত্নে থাকে, এক ধরনের টর্চার বলা যেতে পারে, কারণ ওদের কাছে তো অযত্ন থাকেই, আবার খাইতেও দেয় না। হ্যাঁ, তিন বেলা দুবেলা খাওয়ার লাগবে, সেখানে এক বেলা দেয়, কটা পাঁচটা আটে খাবে একটা মহিষে, সেখানে এক আটে আউট দেয়, এরকম মনে করেন ব্যাপার স্যাপার দিয়ে অনেকদিন পরে থাকে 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 কাবু হয়ে যায়। এই সকল কাবু মহিষগুলো নিয়ে যে তাজা করতে পারলে দাম ডবল এরকম। হ্যাঁ, এগুলো চাহিদা কিন্তু প্রচুর ব্যাপক চাহিদা হয় রাজশাহী সিটি হাটে। এখান থেকে যে জাত মানের দুটো বাচ্চা নিয়ে যেতে পারেন, ছোট শিং দেখে মুররা দুটো বাচ্চা মিলাতে পারলে কারণ সেই বাচ্চাটা ডাবল হয়ে যাবে টাকা। এই যে একটু দাম জানার চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজার নাই তো।
এই কি অবস্থা আছে? একবারে নাই?
না,
দাম কেমন বাজার আজকে বুধবারের বাজার?
বাজার কম।
কত এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া এখন বর্তমান 60 কেজি, 160।
মানে 160 করে 80,000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বেচছি বেচছি এগুলো।
এটা কি চাইছেন? চাওয়া দাম বেচছেন?
হ্যাঁ,
নিলে কি আরো কমে হবে? যে কেউ নিলে
হতে পারে কম, এক দামে তো কিনা বেচা হয় না।
হয় না, 130-40-এর ভিতরে আসবে এরকম বাচ্চা আছে?
হ্যাঁ কি, হ্যাঁ আছে, এরকম বাচ্চা আছে।
দেখান না এটা আমাদেরকে, দেখেন দর্শক, এই যে এগুলা বাচ্চা
এই যেগুলেন, এই যেগুলেন, হ্যাঁ এই যেগুলেন, এই যেগুলেন
দেখেন 130-35। এই বাচ্চাটা যদি নেওয়া যায় তাহলে এটা কত দিয়ে দিবেন?
40। এটা হ্যাঁ না, এ 50,000 হবে না, 65 লাগে।
50,000 টাকা দিবেন? 50,000, 65, 60,000-এ, 60,000 দিবেন?
হুম, না 60,000 দেওয়া যায় না,
যাই একটু কষ্ট করলে লস হয়ে যায় না, তো দেওয়া যাবে।
লস হয়ে যাবে। হ্যাঁ লস হয়ে যাবে, লস তো হচ্ছে।
হ্যাঁ হবে, দেওয়া যাবে, 60 দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
দেন 60,000 টাকার বাচ্চা দেখেন, এই যে এটা ঠিক আছে, এগুলো দিবেন নাকি 60,000?
হ্যাঁ এগুলো 60।
60 দিতে চাইছে, হ্যাঁ হ্যাঁ, মানে 60, 65, 70 এর ভিতরে এই বাচ্চাগুলো আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এই বাচ্চাকে নিয়ে এইভাবে
কোনোটা 75 আছে, 80-রও আছে এই লটে। এইগুলো ওই বাচ্চাগুলো একটু বেশি দামের।
হ্যাঁ, ওগুলো 90 95।
এখানে মোররার বাচ্চা কোনগুলো আছে? মোররার বাচ্চা
মুর্রার বাচ্চা আছে তো, সবই মুর্রা এগুলো, সবই মুর্রা।
সবই মোররা না? এই যে মোররা তো শিং ছোট হয়, মোররা একটু জাতমান মাথা দেখলে বুঝতে পারবেন আপনারা যারা মোররা চেনেন। এই যে শুয়ে আছে, এই যে এই বাচ্চাগুলো, যেমন একটা মোররা শুয়ে আছে, হ্যাঁ এগুলো মোররা বাচ্চা হবে। এই যে দেখ শুয়ে আছে। এগুলো মাল কবে নেওয়া হয়েছে?
আজকে না, আজ সকালে নেই।
আজ সকালে নেওয়া না? ক পিস মাল এসেছিল?
এই 24 পিস,
24 পিস। 24টা আছে নাকি?
24টি আছে। বেচা কেনা নাই তো, লোকই তো নাই।
বুধবারের হাটটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
বুধবার হাট নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো আপনারা যারা নিতে চান সিটি হাটে চলে আসবেন। সপ্তাহে দুদিন বসে হাটে, রবিবার এবং বুধবার, যে কোনো দিন এই মহিষ বাচ্চাগুলো পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে নিয়মিত। এই ব্যাপারীর নাম কি জানো?
এরশাদ
এরশাদ ভাই। এরশাদ ভাই উনি বড় একটা ব্যাপারী, উনি শুধু সিটি হাট না কাইতলাও করে। তারপরে যে আরেকটা ইয়াতে আছে নরসিংদীতে একটা হাট আছে, কি যেন হাটের নামটা, নরসিংদী হাটের নামটা কি,
বলতে পারলাম না।
এরকম বিভিন্ন একটা হাট আছে করে বড় মহিষেরও উনি যে ভাই, এই যে হাতে ক্র্যাচ লিয়া ভাইয়ের যে ব্যাপারী। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আসেন সিটি হাট দেখেন, কিনে নিয়ে যান, ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।